এ যুবকের এখন বিয়ের বয়স, কিন্তু নানান প্রতিকূলতায় তার বিয়ের ব্যবস্থা হচ্ছে না। সে কি কখনো আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছে, বলেছে, হে আল্লাহ, আমার শরীরে এখন যৌবনের উন্মুক্ত উন্মাদনা, আমার সামনে পেছনে ডানে বাঁয়ে উপরে নিচে সবখানে ফিতনা আরে ফিতনা। ফিতনার এই মায়াজালে ভেদ করে নিজের শরীরটাকে সুস্থ রাখা আমার জন্য কঠিন হয়ে পড়েছে, দুঃসাধ্য হয়ে উঠেছে। ইয়া রব, যদি আমার ভালো কোনো চাকরি না হয়, যদি আমার আর্থিক অবস্থার কোনো পরিবর্তন না হয়, তাহলে তো বিয়ে করাটা আমার জন্য এক প্রকার অসম্ভব হয়ে পড়বে। মাবুদ, আমি ফিতনা থেকে নিজেকে বাঁচাতে চাই। আমি চাই একটা হালাল সম্পর্ক, যেখানে আমার চোখ শীতল হবে, আমার হৃদয় তৃপ্ত হবে, আমার অন্তর প্রশান্ত হবে। আপনি তো সকল ঐশ্বর্যের মালিক। আপনি তো পথের ভিখারি রাজা বানান, আবার রাজাকে বানান পথের ভিখারি। মাবুদ, আপনার অচল অফুরন্ত ঐশ্বর্য থেকে আমার জন্য কিছু রিজিক নির্ধারণ করুন, আমার জন্য বিয়েটাকে সহজ করে দিন।